দর্শক, স্বাগত জানাচ্ছি সিটিজি পোস্টের ফেসবুক লাইভে। আজকে চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর এলাকায় অভিযানে গেলে চারজন র‍্যাব সদস্য কিন্তু সন্ত্রাসীদের অর্থাৎ দুর্বৃত্তের হামলার শিকার হয়েছেন এবং চারজনের মধ্যে একজন গুরুতর অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে একজন র‍্যাব সদস্য কিন্তু মারা যান এবং এই ঘটনায় কিন্তু তিনজন র‍্যাব সদস্য আরো তিনজন র‍্যাব সদস্য আহত হয়েছেন এবং আরো তিনজন র‍্যাব সদস্য কিন্তু সন্ত্রাসীদের কাছে জিম্মি অবস্থায় আছে বলে আমরা জানতে পেরেছি। এবং কিছুক্ষণ আগে র‍্যাব সাতের মিডিয়া বিভাগ বিষয়টি নিশ্চিত করেছেন এবং আজকে মূলত বিকালে বিকাল পাঁচটা থেকে ছয়টার দিকে এই অভিযানে গিয়েছিল র্যাবের সদস্যরা এবং একটি সিসিটিভি ফুটেজে আমরা যেটা দেখেছি সেই র্যাবের যে গাড়িবহর, সেই গাড়িবহর তারা জিম্মি করে চার চার থেকে দশজন যে র্যাব সদস্য ছিলেন তাদেরকে জিম্মি করা হয় এবং চার থেকে পাঁচজনকে হামলা করা হয় এবং এতে র্যাব সদস্যরা গুরুতর আহত হয় এবং তাদেরকে প্রথম প্রথমে একটি স্থানীয় মেডিকেলে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করে। এবং যেটি বলছিলাম, চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর ইউনিয়নে অবস্থিত এই ছিন্নমূল এলাকায় মূলত যে সন্ত্রাসীরা দীর্ঘদিন ধরে তাদের যে রাজত্ব সেটি কায়েম করেছিলেন এবং আজকে র্যাবের উপর সরাসরি হামলা এবং সরাসরি গুলির ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি এবং গুলিতে কিন্তু ইতিমধ্যে একজন র্যাব সদস্য নিহত হয়েছেন এবং নিহত র্যাব সদস্যের নাম মোতালেব। তিনি ডিএডি পদমর্যাদায় র্যাবে কর্মরত ছিলেন। এই ঘটনায় র্যাব সদস্য আরো বেশ কয়েকজন আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে এবং দুর্বৃত্তের হাতে জিম্মি রয়েছেন র্যাবের অন্তত তিনজন সদস্য। এবং জঙ্গল সলিমপুরের আপনারা জানেন গত চার দশক ধরে পাহাড় কেটে গড়ে তোলা হয়েছে কয়েক হাজার অবৈধ বসতি। এই দখলদারিত্ব এবং প্লট বাণিজ্যটিকে রাখতেই সেখানে দীর্ঘদিন ধরে সন্ত্রাসীদের একটি দুর্ধর্ষ বাহিনী গড়ে তুলেছিল এবং এলাকাটিকে বর্তমানে একটি নিষিদ্ধ নগরীতে পরিণত করা হয়েছে, যেখানে বাসিন্দাদের জন্য রয়েছে বিশেষ পরিচয়পত্র। শুধু বহিরাগতরাই নয়, মূলত সেখানে স্থানীয়রাও পুলিশ এবং জেলা প্রশাসক কর্মকর্তাদের প্রবেশাধিকারেও কিন্তু বিশেষ করে নিয়ন্ত্রণ করে ওই সন্ত্রাসী বাহিনী। এবং সেখানে এর আগেও একাধিকবার অভিযান চালাতে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হামলা শিকার হয়েছেন। এর মধ্যে কিছুদিন আগে সেখানে সংবাদ সংগ্রহ করতে গেলে মূলত এখন টিভির একজন সংবাদকর্মী সন্ত্রাসীদের হামলার শিকার হয়েছেন এবং তিনি গুরুতর আহত হয়েছিলেন। সেটি বেশ কিছুদিন যেতে না যেতে আজকে র্যাব সদস্যদের উপর যে হামলা, সে হামলায় পুরো এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। এবং এই আপনারা জানেন এই সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর এলাকায় কিন্তু অপরাধ সাম্রাজ্যের নেপথ্যে দুটি শক্তিশালী বাহিনী রয়েছে এবং সেখানে এই দুটি বাহিনীর নেতৃত্বে নিয়ন্ত্রণে রাখছেন কাজী মশিউর এবং গাজী সাদেক নামে দুজন ব্যক্তি। বর্তমানে এই এই দুইটি বাহিনীতে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার সদস্য রয়েছে বলে আমরা স্থানীয় সূত্রে এবং প্রশাসনের মাধ্যমে আমরা জানতে পেরেছি। এবং প্রশাসনের উপর এই যে হামলা হামলা সেটি নজিরবিহীন হিসেবে বলছেন অনেকেই, যেহেতু এর আগেও সেখানে প্রশাসনের উপর স্থানীয়দের উপর থেকে শুরু করে বিভিন্ন বাহিনীর উপর হামলার শিকার হতে হয়েছিল। এখন প্রশাসনের উপর হামলার ইতিহাস বেশ দীর্ঘ এবং রক্তক্ষয়ী। দুই হাজার তেইশ সালের চোদ্দই সেপ্টেম্বর কিন্তু জঙ্গল সলিমপুরে উচ্ছেদ অভিযান চালাতে গিয়ে সেখান থেকে ফেরার পথে প্রশাসনের উপর হামলা চালিয়েছিল এই বাহিনী। এতে নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ স্থানীয় পুলিশ ওসি থেকে শুরু করে প্রায় বিশ জন আহত হয়েছিলেন ওই ঘটনা। এবং সন্ত্রাসীরা সেখানে ককটেল এবং ইটপাটকেল নিক্ষেপ করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা পুলিশকে গুলিও করেছিল। এবং আজকে যে ঘটনা জঙ্গল সলিমপুরে যে র্যাবের উপর গোলাগুলির ঘটনা, সে ঘটনায় যে একজন র্যাব সদস্য নিহত হয়েছেন এবং তিনজন গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তাছাড়া আরও তিনজন, অন্তত তিনজন র্যাব সদস্য এই সন্ত্রাসী বাহিনীর হাতে জিম্মে আছে বলে আমরা জানতে পেরেছি। এবং সর্বশেষ এই যে ঘটনা, এই ঘটনার পর থেকে আমরা জানতে পেরেছি জঙ্গল সলিমপুর এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ, র্যাব থেকে শুরু করে যৌথ বাহিনী তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে এই মুহূর্তে অবস্থান করছেন। এবং তারা র্যাবের যে তিনজন র্যাব সদস্য জিম্মি আছেন তাদেরকে উদ্ধারে যে তৎপরতা সেটি বলবৎ রেখেছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে দুই হাজার বাইশ সালেও কিন্তু একাধিকবার র্যাব ও পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছিল। প্রশাসনের পক্ষ থেকে মাঝে মধ্যে পাহাড় কাটার সরঞ্জাম জব্দ করা হলেও মূলত তাদের প্রস্থানের পরপরই এই যে মাটি কাটার যে মহড়া সেটি শুরু হয়। এবং মূলত প্রবেশ মুখে তারা পাহারাদারদের মাধ্যমে সংকেত পেয়ে সশস্ত্র বাহিনীর আগেভাগেই পাহাড়ের উপর অবস্থানে এবং অতর্কিত হামলা চালায়, যা উচ্ছেদ অভিযানকে চরম ঝুঁকিপূর্ণ ভাবে দেখছেন সাধারণ মানুষ। এবং এর কারণে কিন্তু এই এলাকায় দীর্ঘদিন ধরে ত্রাসের রাজত্ব কায়েম করলেও বিভিন্ন বাহিনী তাদের যে অপরাধ জগৎ নিয়ন্ত্রণে সেটি কিন্তু নিয়ন্ত্রণে রাখতে পারেনি, যার প্রেক্ষিতে আজকে যে ঘটনা সেটি নজিরবিহীন হিসেবে দেখছেন সকলে। যেহেতু র্যাবের উপর যে হামলা, সেই হামলায় ইতিমধ্যে একজন নিহত হয়েছেন এবং আরও তিনজন গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন। তাছাড়া আরও বেশ কয়েকজন র‍্যাব সদস্য এখন পর্যন্ত চট্টগ্রাম তাদের কাছে, সন্ত্রাসী বাহিনীদের কাছে জিম্মি আছে বলে র‍্যাব সূত্রে আমরা জানতে পেরেছি। হ্যাঁ দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যে জরুরি জরুরি বিভাগের সামনে এবং সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মূলত র‍্যাব র‍্যাব সাত কর্তৃক আজকে চট্টগ্রামের যে নিষিদ্ধ নগরী হিসেবে পরিচিত জঙ্গল সলিমপুর এলাকায় যে বিশেষ অভিযানে গিয়েছিল র‍্যাব সদস্য, দুইটি মাইক্রোকর আমরা সিসিটিভি ফুটেজে যেটা দেখেছি, তারা যে অভিযানে যাওয়ার পরপরই কিন্তু চারপাশ থেকে র্যাবের সদস্যরা তাদেরকে ঘিরে ফেলে এবং ঘিরে ফেলার এক পর্যায়ে তাদের পর অতর্কিত হামলা চালায়। হামলার পাশাপাশি তারা গুলি করে এবং গুলিবিদ্ধ হয়ে কিন্তু বেশ কয়েকজন র‍্যাব সদস্য আহত হয়েছেন এবং পরবর্তীতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একজন পুলিশ র‍্যাব সদস্য কিন্তু নিহত হয়েছেন এবং ওই নিহত র‍্যাব সদস্যের নাম মোতালেব বলে আমরা জানতে পেরেছি। তাছাড়া এখনো পর্যন্ত বেশ কয়েকজন র‍্যাব সদস্য জঙ্গল সলিমপুরে যে সন্ত্রাসী বাহিনী তাদের হাতে জিম্মি রয়েছেন বলে র‍্যাব সূত্র আমাদেরকে জানিয়েছেন। দর্শক শুনছিলেন মূলত চট্টগ্রামের জঙ্গল সলিমপুর এলাকায় র্যাবের উপর যে হামলা, সে হামলায় কিন্তু একজন র‍্যাব সদস্য নিহত হয়েছেন এবং আরও বেশ কয়েকজন র‍্যাব সদস্য আহত হয়েছেন। পাশাপাশি তিনজন থেকে অন্তত তিনজন র‍্যাব সদস্য এখনো সন্ত্রাসী বাহিনীর কাছে জিম্মি রয়েছেন এবং ঘটনা পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু যৌথ বাহিনী থেকে শুরু করে বিভিন্ন বাহিনী কিন্তু এই মুহূর্তে সীতাকুণ্ডের যে জঙ্গল সলিমপুর সেখানে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছেন এবং জিম্মি যে র‍্যাব সদস্য তাদেরকে উদ্ধারে কাজ করছেন। এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মূলত এতটুকুই ছিল আমার কাছে র্যাবের উপর যে হামলা, সে হামলার সর্বশেষ খবরাখবর।